পরপর দুই বলে দুই ফিফটি নাজমুল শান্ত এবং মুশফিকুর রহিমের বিপদের সময় যেমন ব্যাট করার কথা ঠিক তেমনটাই যেন করলেন অভিজ্ঞ এই দুই ব্যাটার দলকে টেনে তুললেন খাদের কিনারা থেকে কোনো উইকেট না হারিয়ে পার করলেন প্রথম দিনের দ্বিতীয় সেশন দ্বিতীয় সেশনে অধিনায়ক নাজমুল শান্ত যখন মুশফিককে নিয়ে মাঠে নামেন তখন স্কোরবোর্ডে বাংলাদেশের রান নব্বই নেই তিন উইকেট যা করার দরকার ছিল এই দুই দায়িত্বশীল ব্যাটারের করলেন যেন সেই কাজটাই দুজন মিলে গড়ে তুললেন বড় পার্টনারশিপ বত্রিশতম ওভারে বাংলাদেশ স্পর্শ করে দলীয় একশো রানের মাইলফলক ঠান্ডা ম্যাচেজে খেলতে থাকা এই দুজন নিজেদের জুটিকে একশো রানের মাইল ফলকে স্পর্শ করান ইনিংসের আটচল্লিশতম ওভারে প্রভাত জয়সুরিয়ার বলে সিঙ্গেল নিয়ে শান্ত নিজেও পৌঁছে যান নিজের ব্যক্তিগত ফিফটির ঘরে ঠিক পরের বলেই সিঙ্গেল নিয়ে মুশফিকও আদায় করে নেন অর্ধশতক প্রথম সেশনের শুরুতেই তিন উইকেট হারিয়ে মহাবিপদে পড়া বাংলাদেশকে টেনে তোলার দায়িত্বটা যেন নেন এই দুই অভিজ্ঞ ক্যাম্পেইনার শেষে কোনো উইকেট না হারিয়ে এবং বিরানব্বই রান যোগ করে চা বিরতিতে যান শান্ত এবং মুশফিক এর আগে অবশ্য প্রথম সেশনে বড় বিপর্যয়ের মুখে পড়তে যাচ্ছিল বাংলাদেশ দল স্বাস্থ্যকর অল টাইম হারিকম সব সময় অল টাইম প্রথম টেস্টে বাংলাদেশের প্রথম রানটা আসে বাউন্ডারি থেকে প্রথম ওভারেই সাদমান ইসলাম হাকান সেই চার একটি সিঙ্গেলে প্রথম ওভারে মোট রান আসে পাঁচ তারপর যায় একে একে তিনটি ওভার মেরেন পঞ্চম ওভারেই প্রথম সর্বনাশটা ঘটে বাংলাদেশের রানের খাতা খোলার আগেই কিপার কুশল মেন্ডিসের হাতে ক্যাচ তুলে দিয়ে আউট হন ওপেনার এনামুল হক বিজয় দলীয় রান দুই অঙ্কের ঘরে পৌঁছানোর আগেই বাংলাদেশ হারায় নিজেদের প্রথম উইকেটটা এরপর ওয়ানডাউনে নামেন মুমিনুল ইসলাম স্ট্রাইক রোটেট করে এবং সময়ে সময়ে বাউন্ডারি হাঁকিয়ে সাদমান মমিনুল চেষ্টা করেন জুটি গড়ে তোলার কিন্তু তেরোতম ওভারে স্লিপে উঠে মমিনুলের ক্যাচ যদিও সেটি তালবন্দি করতে ব্যর্থ হন স্লিপে দাঁড়ানো ফিল্ডার ধনঞ্জয়াদি সিলভা ফলে ব্যক্তিগত একুশ রানে মমিনুল পান নতুন জীবন ডি সিলভার থেকে মুমিনুল নতুন জীবন পেলেও পাননি ওপেনার সাদমান ইসলাম ঠিক এক ওভার পরেই পনেরোতম ওভারের স্পিনার থারেন্দ্র রত্নায়কের বলে স্লিপে ক্যাচ তুলে দেন সাদমান সেই ক্যাচ আর এবার ধরতে ভুল করেননি লঙ্কান অধিনায়ক ফলে রত্নায়কে পান নিজের প্রথম উইকেট আর চোদ্দ রান করে সাজঘরে ফিরেন টাইগার ওপেনার সাদমান দলীয় রান চল্লিশ হবার আগেই বাংলাদেশ হারায় নিজেদের দুই ওপেনারকেই তবে বিপদের যেন ছিল আরও বাকি উনত্রিশ রান করা সেট ব্যাটার মমিনুল ইসলামের উপর যখন সবাই রাখছেন ভরসা তখন আবারও আঘাত আনল সেই রত্নায়কে ধনঞ্জয় জুটি সতেরোতম ওভারের প্রথম বলেই আবারও সেই স্লিপে ক্যাচ তুলে দিয়ে সাজ ঘরে ফেরেন মোমিনুল দলীয় মাত্র ৪৫ রানেই বাংলাদেশ সারাই টপ অর্ডারের তিন ব্যাটারের তিনজনকেই